নমস্কার বন্ধুরা, আমি দেবযানী, আমার চ্যানেলে আপনাদের সবাইকেই স্বাগত জানাই। প্রত্যেক দিনের মতো কিন্তু কিছু না কিছু আজকেও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে হাতে দেখুন একটা মোচা রয়েছে, কলার মোচা। এই মোচা কিন্তু বিভিন্ন রকমের রান্না হয়, তবে আজকে আমি মোচা দিয়ে বিভিন্ন রকমের রান্না শেয়ার করব না আপনাদের সঙ্গে। আজকে এই মোচাটা খুব সহজ পদ্ধতিতে ছাড়ানো, কীরকম খুব সহজ পদ্ধতিতে ছাড়ানো হয় সেটাই আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই মোচা ছাড়াতে এতটাই অসুবিধা, অনেকেই কিন্তু মোচা ছাড়ানোর ভয়ে মোচা বাজার থেকে কিনে আনেন না। অনেকেই বলে কীভাবে মোচাটা ছাড়াবো, ছাড়ানোর অনেক ঝামেলা রয়েছে, তার থেকে দরকার নেই, মোচা তরকারি খাবোই না, এরকমই মনে হয়। তবে আজকে আমি এত সহজভাবে মোচা ছাড়ানো দেখাবো না, দেখলেই কিন্তু মানে দিন প্রতিদিন মোচাটাকে বাড়িতে নিয়ে এসে রান্না করে খেতে ইচ্ছে করবে। তো চলুন রান্নাঘরে গিয়েই কিন্তু মোচা ছাড়ানো দেখাবো। খুবই অল্প সময়ের মধ্যে কিন্তু এই মোচাটা ছাড়ানো হয়ে যায়, যেটা আপনাদের ভিডিওটা যদি না দেখেন একদমই বিশ্বাস হবে না। পুরো ভিডিওটা একটুও স্কিপ না করেই দেখতে থাকুন। চলুন রান্নাঘরে যাওয়া যাক। আজকের এই মোচাটা কিন্তু আমাদের বাগানেরই মোচা। বাগানের মোচা দিয়ে সবসময় কিন্তু বাড়িতে রান্না করে খেয়ে নিই, তবে আজকের মোচাটা দিয়ে ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করব মোচা ছাড়ানো। মোচা ছাড়ানো ভীষণ একটা ঝামেলার জিনিস, যদি আপনারা মনে করেন তবে ঝামেলা, না মনে করলে কিন্তু একদমই অল্প সময়ের মধ্যে সেটা হয়ে যায়। আজ আমি আপনাদেরকে অনেক রকম পদ্ধতিতে মোচা ছাড়ানো কিন্তু দেখাবো। এই যে একটা খোলা রয়েছে, এটা কিন্তু প্রথমেই তুলে দিতে হবে। আর এই খোলাগুলো একদমই নৌকোর মতন, দেখুন যখন ছোট ছিলাম এগুলো কিন্তু জলে ভাসাতাম নৌকোর মতন করে। প্রথমে এই খোলাগুলোকে কিন্তু তুলে নিচ্ছি। আর এই যে ছোট্ট ছোট কলা বলতে পারেন, প্রথমে কিভাবে ছাড়াবেন দেখিয়ে দিই। এই যে দেখুন একটা সাদা খোলার মতো অংশ রয়েছে, এটা কিন্তু খুবই শক্ত, এটা তুলে ফেলে দিতে হবে। আর এই যে কালো কালো মাথায় কালো আর সাদা একটা নাটা মতন রয়েছে, এটা ফেলে দিতে হবে। এরকমভাবে তুলে কিন্তু এইরকমভাবেও মোচাটা ছাড়ানো যায়। একরকমভাবে দেখিয়ে দিলাম আপনাদের, আর এক রকমভাবে কিন্তু দেখাচ্ছি। এগুলো সবগুলো একসঙ্গেই কিন্তু তুলে নিতে হবে। প্রথম আমি আপনাদের একটা পদ্ধতি দেখিয়ে দিয়েছি, এইবার দ্বিতীয় পদ্ধতিটা আরোই সহজ, সেটাও দেখে নিন ভালো করে। এই যে অংশটা প্রথমে কিন্তু আমি একসঙ্গে সেগুলোকে খুলে দিয়েছিলাম, দ্বিতীয়বারেরটা কিন্তু না খুলে এরকমভাবে তুলে নিয়েছি। আর এই রকম সোজা ধরবেন আর এরকম একটু চাপ দেবেন ওপরের দিকে। এই দেখুন, ভালোভাবে লক্ষ্য করে দেখুন, সাদা যে খোলা খোলা অংশটা, সাদা যে এই অংশটা, এটা আমি খুব সহজেই কিন্তু উঠে যাচ্ছে, আমাদেরকে আর হাত দিয়ে জোর করতে হচ্ছে না। এরকমভাবে করলেই কিন্তু একসঙ্গে বেশ অনেকগুলো এই সাদা অংশটা কিন্তু তুলে দেওয়া যাবে।
খুব সহজে কিন্তু উঠে গেল দেখুন। আর এই যে কালো কালো অংশটা, এরকম অবস্থাতেই যদি কালোটা বের করানো যায় না, একদম অল্প সময়ের মধ্যে বেশ অনেকগুলো অংশ থেকে কিন্তু ছাড়ানো হয়ে যাবে এই কালোটা। এই কালো যে ডাঁটা, এগুলো কিন্তু এত শক্ত না, সেদ্ধ করলে পরেও একদম নরম হতে চায় না, খুবই এগুলো শক্ত, এগুলো ফেলে দিতে হয়। এটা খুব সহজ পদ্ধতিতে দেখিয়ে দিলাম, দু নম্বর পদ্ধতি দেখিয়ে দিয়েছি, এবারও তিন নম্বর পদ্ধতি আপনাদেরকে দেখাবো। এই সময়টাতে না রান্নাঘরে প্রচুর মশা হয়। এইবার যেটা করব, এই যে খোলাগুলো রয়েছে নৌকোর মতন খোলাগুলো, এখান থেকে প্রত্যেকটা খোলা কিন্তু আগে বের করে নেব। অনেকে মোচা ছাড়ানোর ভয় পায়, তবে আজকের আমার এই ভিডিওটা দেখে আর মোচা ছাড়াতে গিয়ে একদমই ভয় লাগবে না। এইবার দেখুন, মোচা ছাড়াতে ছাড়াতে যখনই ওপরের দিকে যাবেন না, তখন দেখবেন সাদা খোলাটা আর সাদা যে শক্ত অংশটা হুট করে আর উঠবে না। তখন কিন্তু হাত দিয়ে একটু এই রকম করে দিতে হবে, করে দিলে উঠে যাবে, এই রকম করে দিলে উঠে যাবে। অনেক অনেক মোচাগুলোর যে এই অংশটা না, ছোটো কোলার অংশটা, এগুলো কিন্তু বেশ লম্বা লম্বা হয়, ছাড়াতে সুবিধা হয়। আমার দেখছি এটা একটু ছোট ছোট রয়েছে, তার জন্য আপনাদেরকে দেখাতেও একটু অসুবিধা হচ্ছে। হাত দিয়ে এরকমভাবে করে দেবেন, এই রকম খুব সহজে উঠে যাবে। এই যে দেখুন, ঠিক এই রকমভাবে। তো সবগুলো মোচা যদি আমি ছাড়াতে যাই না, ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তাই আমি একটু একটু করে ছাড়িয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আরও কিন্তু অনেকগুলো এই খোলাগুলো রয়েছে, আর মোচার এই খোলাগুলোও কিন্তু ভুল করে ফেলে দেবেন না। এই খোলাগুলো দিয়ে অসম্ভব মজাদার একটা রান্না হয়, যেটার স্বাদ কিন্তু ভীষণ সুন্দর। এই মোচার যে ছোট যে কোলার অংশটা, এটার স্বাদের থেকে না ওই খোলাগুলোর যে তরকারিটা হয় সেটার স্বাদ আরোই সুন্দর। আজকে কিন্তু শুধু আমি আপনাদের মোচা ছাড়ানোরটাই দেখাবো, তবে যদি আপনাদের ইচ্ছে করে মোচার কোনো রকমের রেসিপি দেখা দেখতে, তাহলে কিন্তু কমেন্ট করে জানাবেন, আমি সেটাও চেষ্টা করব রেসিপি দেখানোর জন্য। এইবার কিন্তু মোচাটাকে আমি আর ছাড়াবো না, একদম ভেতরের একদম একটা সাদা যে অংশ সেটা বেরিয়ে পড়েছে, আর মোচা একদমই ছাড়াবো না।
ঠিক এরকমভাবে কয়েকটা খোলা কিন্তু প্রথমেই ছাড়িয়ে নিতে হবে। এই মানে এখন একটু বিকাল টাইম হয়ে গেছে, বিকাল টাইমটা না রান্নাঘরে প্রচুর মশা লাগে, চারদিকে একটু ঝোপ রয়েছে, গাছপালা রয়েছে, তার জন্য এরকম মশা লাগছে। তো এই যে একসঙ্গে আমি ছাড়িয়ে নিয়েছি সবগুলো, এইবার কিন্তু একে একে এই যে কালো অংশটা বের করতে খুবই সুবিধা হবে। এই যে কালো অংশ খুব সহজে এই রকমভাবে হাত দিয়ে ধরতে হবে, এরকম হাতটা একটু চাপ দিয়ে ধরবেন। আর মোচার কিন্তু প্রচুর কষ রয়েছে, হাতে কিন্তু তেল লাগিয়ে নিতে হয়। আমি কিন্তু তেল লাগানো মানে লাগাতে ভুলে গেছি, তেলটা আমার লাগানো হয়নি, হাতে কিন্তু একদম কষ দাগ হয়ে যাবে। প্রথমেই এই কালো ডাঁটার অংশটা এরকমভাবে তুলে দিতে হবে, এই মোচাতে থাকা সমেত কিন্তু তুলে দিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে তুলে ফেলছি। আর এই ডাঁটার অংশটা, কালো অংশগুলো তুলে দেওয়ার পর সবগুলোকে হাতে নিয়ে সাদা যে খোলের অংশটা সেটা তুলতে হবে। আমার যেসব বন্ধুরা একদমই শহরের বন্ধু, তাদের কাছে মোচা ছাড়ানো ভীষণ একটা টাপের ব্যাপার। কিন্তু আমার অনেক বন্ধু রয়েছে গ্রামের, তো গ্রামের বন্ধু যারা, তারা অবশ্যই একটু না একটু হলেও মোচা ছাড়াতে জানে। তো বিশেষ করে আমার শহরের বন্ধুদের জন্যই কিন্তু এই ভিডিও। অনেকেই আবার রান্নাঘরে নতুন রয়েছে, মোচা হয়তো এনে দিয়েছে বাড়িতে রান্না করার জন্য, তবে মোচা ছাড়াতে গিয়ে কনফিউশনে পড়ে গেছে কিভাবে মোচাটা ছাড়াবো, খুবই টেনশানে পড়ে যাচ্ছ তোমরা। তো সেক্ষেত্রে আমার এই ভিডিওটা দেখে নিলে কিন্তু আর মোচা ছাড়াতে কোনো অসুবিধা হবে না। দেখতেই পাচ্ছেন কি সুন্দরভাবে মোচাটা কিন্তু ছাড়ানো হয়ে যাচ্ছে হাতের মধ্যে ধরে ধরে। যখন এই মানে ছোট ছোট কলার অংশগুলো সবগুলো হাতে খুলে নিয়ে তারপর এইগুলো করব না, একটা একটা করে একটুখানি সময় লেগে যায়। তবে একসঙ্গে ধরে এরকম যদি করা যায় তাহলে কিন্তু খুব একটা সময় লাগে না, একটু হলেও সময়টা বাঁচে। আর এখন ব্যস্ততম দিন, সময়টা বাঁচাটাই একটা ব্যাপার। তো আপনাদেরকে তো দেখিয়েই দিলাম কিভাবে মোচা ছাড়াতে হয়, তো বিভিন্ন রকমভাবে দেখিয়েছি। আপনাদের যেটা মনে হয়, যেরকম পদ্ধতি মনে হয় সেরকম পদ্ধতিতে কিন্তু মোচা ছাড়িয়ে বাড়িতে তরকারি রান্না করে খাবেন। আর এই যে দেখুন ছাড়াতে ছাড়াতে একটা সাদা অংশ বেরিয়েছে, সেটা থেকে আমি কিন্তু আর মোচা থেকে খোলটা আর বের করিনি। এই যে সাদা অংশটা, এটা কিন্তু সম্পূর্ণ কুচিয়ে দিয়ে দিতে হবে, এর ভেতর থেকে কোনো কিছু আর বেরোবে না। এটা একদম ধরবেন, বঁটি হোক ছুরি হোক যেটা ব্যবহার করেন সেটাতে কিন্তু কুচিয়ে করে দিয়ে দেবেন তরকারির মধ্যে। এটার খোলাটা কিন্তু আর ছাড়ানোর দরকার নেই। অনেকেরই হয়তো মনে হচ্ছে দিদিভাই আর খোলাগুলো ছাড়ালো না, তো আমি আপনাদের বলে দিলাম এটার কাজ, তো সম্পূর্ণভাবে দেখিয়ে দিলাম মোচা কিভাবে ছাড়াতে হয়। তাহলে আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আরও আপনাদের কিন্তু বিভিন্ন বিভিন্ন রকমের যদি ভিডিও দেখতে ইচ্ছে করে আমাকে কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার। ভিডিওটা এখানে।